নমস্কার বন্ধুরা, Crick Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে জানবো হেডলাইন। গম্ভীরের আবেদনে সিলমোহর আইসিসির, ক্রিকেটের নিয়মে 5 বদল, শুরু হবে ভারত ইংল্যান্ড টেস্ট থেকেই। এবার জানবো বিস্তারিত। রবিচন্দ্রন অশ্বিনকে দেওয়া এক সাক্ষাৎকারে ক্রিকেটের একটা নিয়ম বদলের কথা বলেছেন গৌতম গম্ভীর। সেই আবেদনে অবশেষে সিলমোহর দিয়েছে আইসিসি। সাদা এবং লাল বলের ক্রিকেটে মোট 5টা নিয়ম বদলানো হয়েছে। গম্ভীর জানিয়েছিলেন, একদিনের ক্রিকেটে দু প্রান্ত থেকে বল দিয়ে খেলানো উচিত নয়, তাতে বল পুরনো হতে সময় লাগে, ফলে রিভার্স সুইং করানো যায় না, তাতে বোলারদের সঙ্গে অন্যায় করা হয়। আইসিসির কাছে নিয়ম বদলের আবেদন করেছিলেন তিনি। সে আবেদনে অবশেষে মেনে নিয়েছেন আইসিসি। টেস্টে যে নিয়মগুলো বদলাচ্ছে তা ভারত ইংল্যান্ড সিরিজ থেকে শুরু হবে বলে জানা গিয়েছে। নাম্বার 1, একদিনের ক্রিকেটে দুটো বল ব্যবহারের নিয়মে বদল। নতুন নিয়মে বলা হয়েছে, এবার থেকে 34 ওভার পর্যন্ত আগের মতোই দুটি করে বল ব্যবহার করা হবে। 35 ওভার থেকে একটি বলে খেলা হবে। 17 ওভার করে ব্যবহারের পর যে বলটি অপেক্ষাকৃত ভালো অবস্থা থাকবে সেটি দিয়ে বাকি 16 ওভার খেলা হবে। বৃষ্টি বা অন্য কোনো কারণে ওভারের সংখ্যা কমে 25 বা তার কম হলে পুরো ইনিংসই খেলা হবে একটি বলে। ইনিংসের কোনো সময় বল পরিবর্তন করতে হলে তুলনায় ভালো বল পাওয়ার সম্ভাবনা থাকবে না। যে বলটি পরিবর্তনের প্রয়োজন হবে সেটি দিয়ে যত ওভার খেলা হয়েছে অন্তত তত ওভার খেলা হওয়া বলই পাওয়া যাবে পরিবর্তন হিসাবে। যে বলে 34 ওভারের পর খেলা হবে না সেই বলটিও প্রয়োজনে পরিবর্তন হিসাবে ব্যবহার করার সুযোগ থাকবে। নাম্বার 2, বলে থুতু ব্যবহার। কোভিডের পর থেকে বলে থুতু লাগানো নিষেধাজ্ঞা রয়েছে, সেই নিষেধাজ্ঞা থাকছে, কিন্তু এবার থেকে নিয়ম আরো করা হচ্ছে। আগে নিয়ম ছিল বলে থুতু লাগালেই সেই বল বদলাতে হতো, এখন আম্পায়ার চাইলে তা নাও করতে পারেন। অনেক সময় বোলিং দল ইচ্ছে করে বলে থুতু লাগাতো, বল বদলানোর জন্য সেটি করা হতো। সেই পরিকল্পনা যাতে কাজে না লাগে তার জন্য এই নিয়ম বদলেছে আইসিসি। পাশাপাশি বলে থুতু লাগালে ব্যাটিং দলকে 5 রান পেনাল্টি দেওয়া হবে বলে জানানো হয়েছে। নাম্বার 3, টেস্টেও টপ ক্লক নিয়ম। আগে সাদা বলের ক্রিকেটে টপ ক্লক নিয়ম ছিল, অর্থাৎ এক ওভার শেষ হওয়ার 60 সেকেন্ডের মধ্যে পরের ওভার শুরু করতে হতো। সেই নিয়ম এবার টেস্টেও আসছে। মন্থর বোলিং এর সমস্যা মেটাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি দুবার 60 সেকেন্ডের মধ্যে ওভার শুরু করা না যায় তাহলে অধিনায়ককে সতর্ক করা হবে। তৃতীয়বার সেই ভুল করলে ব্যাটিং দলকে পেনাল্টি হিসাবে 5 রান দেওয়া হবে। নাম্বার 4, রিভিউ এর নিয়ম বদল। ক্যাচ আউটের ক্ষেত্রে যদি রিভিউ নেওয়া হয় তাহলে দুটো বিষয় খেয়াল রাখবেন তৃতীয় আম্পায়ার। বল ব্যাটে লাগলে ক্যাচ পরিষ্কার হয়েছে কিনা সেটা দেখতে হবে, আর যদি বল ব্যাটে না লেগে প্যাডে লাগে তাহলে দেখা হবে এলবিডব্লিউ হচ্ছে কিনা। সেক্ষেত্রে যদি আম্পায়ার কল ব্যাটারের পক্ষে যায় তারপরেও ব্যাটারকে আউট দেওয়া হবে। নাম্বার 5, নো বলে আউটের নিয়ম বদল। নো বলে ফিল্ডার ক্যাচ ধরলেও তা বিবেচনা করা হয় না, একমাত্র রান আউট ছাড়া অন্য কোনো আউট হয় না। ফলে নো বলে ব্যাটার চাইলে দৌড়ে রান নিতে পারেন। কিন্তু এবার থেকে যদি নো বলে ফিল্ডার ক্যাচ ধরেন তাহলে একমাত্র নো বলের জন্য ব্যাটিং দলকে অতিরিক্ত 1 রান দেওয়া হবে, বাকি কোনো রান হিসাব করা হবে না। তবে নো বলে ব্যাটার রান আউট ছাড়া অন্য কোনো ভাবে আউট হবেন না। বন্ধুরা, ক্রিকেটের এই বদলে যাওয়া 5টি নিয়ম আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ক্রিকেটের আরো নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের Crick Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।